এশিয়ার দই সোনার হরিণের মতো। হ্যাঁ বন্ধুরা, আমি আমাদের বগুড়া যে এশিয়ার দই মিষ্টির দোকান রয়েছে, আমি সেই দোকানের কথা বলছি। এটা কিন্তু গত শুক্রবারের চিত্র। আমি জানি প্রত্যেক শুক্রবারে প্রচুর ভিড় হয়, এই জন্য সকাল 7টার দিকে চলে এসেছি। এসে দেখলাম প্রচন্ড ভিড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shuvo Khan from Bogura and welcome back to my another blog video. বন্ধুরা, আজকে পবিত্র শুক্রবার, আর আজকে আমার স্যারের বাসায় অনেকগুলো গেস্ট আসবে। এই জন্য স্যার আমাকে টাকা কালকে রাতেই দিয়ে রেখেছিল এবং বলেছিল এশিয়া থেকে কিছু দই এবং মিষ্টি নিয়ে আসতে। এই জন্য আমি সকাল সকাল চলে যাচ্ছি এশিয়াতে দই মিষ্টি আনার জন্য, কেননা শুক্রবারে এমনিতেই প্রচন্ড চাপ থাকে এশিয়াতে, কাস্টমারের প্রচুর ভিড় হয়। শুধু শুক্রবারে না, এশিয়াতে প্রায় প্রত্যেকদিনই একই অবস্থা হয়, কাস্টমারের প্রচুর চাপ থাকে। এই জন্য সকাল সকালে যাওয়াটাই ভালো, কেননা 12টা 1টার পরে কিন্তু এশিয়াতে দই পাওয়াই যায় না, মিষ্টিও খুব কম পাওয়া যায়। আর শুক্রবারে প্রায় প্রত্যেকজনের বাড়িতে প্রোগ্রাম থাকে। আর বগুড়াতে যারা বাইরে থেকে গেস্ট মানে আত্মীয়দের বাসায় আসেন, তারা বগুড়ার দই মিষ্টি খাবে না তা তো হতে পারে না, তারা কিন্তু খেয়েও যায় আবার নিয়েও যায়। সো এই জন্য শুক্রবারে প্রচন্ড চাপ থাকে। এশিয়ার দই মিষ্টি মানে খুবই সোনার হরিণের মতো। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু জেলখানা ক্রস করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু জেলখানা, বগুড়া জেলখানা। তো যাই হোক বন্ধুরা, অবশেষে আমি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত এশিয়ার দই ও মিষ্টির দোকানে। আর এই এশিয়ার দই মিষ্টির দোকান কিন্তু এইরকম ছিল না, এই কিছুদিন আগে মাস 6 আগে তারা নতুন করে ডেকোরেশন করে বিল্ডিং বানিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করেছে। সো আমার কাছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো এতদিনে এসে মনে হচ্ছে যে এশিয়া দই মিষ্টির যেই রকম নাম ডাক, তো দোকানটা সেই রকম হয়েছে এতদিনে। তো যাই হোক বন্ধুরা, আমি বাইরে আসলে ওইভাবে ভিডিও করে দেখাতে পারছি না, কেননা এশিয়ার সামনে অনেকগুলো গাড়ি জটলা বেঁধে রয়েছে, সবাই দই মিষ্টির জন্য এসেছে, কেউ আত্মীয়র বাসায় যাবে, কারো বাসায় গেস্ট আসবে, এই জন্য সবাই সকাল সকালে দই মিষ্টি সংগ্রহ করতে এসেছে। তো কি আর বলবো বন্ধুরা, দোকানের ভিতর ঢুকে তো আমি অবাক হয়ে গেলাম, একদম মৌমাছির মতো মানুষ গিন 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 করছে। এখানে দই মিষ্টি নিতে গেলে মিনিমাম 10 মিনিট আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, কেননা এইখানে কিন্তু সেলসম্যান কিন্তু প্রচুর রয়েছে, প্রায় 15-20 জন সেলসম্যান একের পর এক শুধু অর্ডার নিচ্ছে আর দিচ্ছে। তারপরেও সময় লাগে, কেননা কাস্টমার প্রচুর রয়েছে। আর আমাদের এই এশিয়ার দই সারা বাংলাদেশে চলে যায়, এমনকি দেশের বাইরেও চলে যায়। তো বন্ধুরা, আমাদের বগুড়ার এই বিখ্যাত এশিয়ার দই কে কে খেয়েছেন, যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখেন দই কিন্তু কারখানা থেকে এই মাত্র আসতেছে, মানে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এখান থেকে মানে ডিসপ্লেতেও দিতে পারছে না, এত কাস্টমারের চাপ। আর এইরকম হবে বা না কেন, আমাদের বগুড়ার দই বলে কথা। তো বন্ধুরা, আপনাদের জেলার কোন জিনিসটা বিখ্যাত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এইদিকে ভিডিও করতে করতে আমার দইগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টি নিব, দইয়ের সঙ্গে মিষ্টি নিব, নিয়ে আমি চলে যাব বাসার দিকে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে মিষ্টির সাইড দেখাচ্ছি, আমি আসলে জুম করে দেখাচ্ছি। এইখানে এতগুলো রকমের মিষ্টি রয়েছে, মানে এত কোয়ালিটির মিষ্টি রয়েছে যেটি আসলে আপনি না দেখলে বুঝতেই পারবেন না। আর এই এশিয়ার প্রত্যেকটা মিষ্টির টেস্ট অসাধারণ। সেই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছি বন্ধুরা, আমাদের এই এশিয়া দই মিষ্টির দোকানের কিন্তু সারা বাংলাদেশে বলেন, বগুড়াতে বলেন, কোথাও কোনো শাখা নেই, শুধু এই একটি দোকান এশিয়া দই মিষ্টি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।